আরে, আমার ওষুধটা তো কাজ করছে, কিন্তু সবকিছু উল্টো হয়ে গেল কেন? ঝটকা ভাই, এই নীল রঙের শরবতটা কি আমার জন্য? আমি খেয়ে নিলাম কিন্তু।
আরে না মোটু, ওটা খেও না। ওটা খেলে তোমার হাঁচি দিলেই শহর উল্টে যাবে।
একই মোটু, তুই হাঁচি দিলি আর আমি হাওয়ায় ভাসছি কেন? নিচে নামাও। আইলা, আইলা, আমার আবার নাকে সুরসুরি দিচ্ছে। এবার কি হবে ঝটকা ভাই?
গেল। আমার ল্যাবের ছাদটা উড়ে গিয়ে মহাকাশে চলে গেল।
মোটু, মোটু, দেখ দেখ, আমরা তো পুরো শহরের ওপর দিয়ে ভাসছি। নামবো কিভাবে? আইলা!
আমি এত ছোট হয়ে গেলাম কেন?
পাতলু, ধর আমাকে।
পাতলু, আমাকে পকেটে ভর, না হলে কাক এসে নিয়ে যাবে।
তুই কোথায় গেলি? হঠাৎ অদৃশ্য হয়ে গেলি কেন?
আমি এখানেই আছি পাতলু। আমি নিজেকে দেখতে পাচ্ছি না কেন?
মোটু অদৃশ্য, এই তো সুযোগ। এইবার মোটুকে খাঁচায় বন্দি করব।
খালি পেটে আমার মাথা কাজ করছে না। পাতলু, একটা সমোসা দে।
ওরে বাবা, এবার তো নাক দিয়ে আগুন বের হচ্ছে, বাঁচাও!
মোটু, এক কাজ কর, জোরে একটা উল্টো হাঁচি দে, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
ঝটকা ভাই, আপনার কথা শুনে মোটু হাঁচি দিল, আর এখন আমরা নিচে পড়ে যাচ্ছি।
আউশ, আমার হাড় গোড় সব ভেঙে গেল মনে হয়। পাতলু, বাঁচাও! উপরে কি ট্রাফিক জ্যাম করছিলে তোমরা? আইন ভাঙার জন্য জরিমানা দিতে হবে। না না মোটু, আর একবারও হাঁচি দিস না, তাহলে পৃথিবীটা ফেটে যাবে।
আরে, আমার ওষুধটা তো কাজ করছে, কিন্তু সবকিছু উল্টো হয়ে গেল কেন?
সমোসা, সমোসা পেয়ে গেছি। এবার দেখ মোটুর আসল কামাল। মোটু, আজকের মতো আর হাঁচিস না ভাই, চল এবার বাড়িতে গিয়ে ঘুমাই।